অভি, এদিকে এসো। অভি, এসো, আমরা একসাথে খেলি। অভি যত এগিয়ে যায় সখিনা ততই পেছাতে থাকে। এসো অভি, আমরা খেলা করি, এসো।
আমি তো আসছি, তুমি পিছিয়ে যাচ্ছ কেন? কে তুমি? দাঁড়াও।
এসো অভি, এসো। দাঁড়াও, ওদিকে কোথাও যেও না, ও ভালো না, তুমি বাড়িতে যাও।
তুমি আবার কে? এত বড় বড় ডানা তোমার?
সেটা তোমাকে জানতে হবে না, তুমি বাড়ির ভেতরে যাও, আর কখনো আসবে না এদিকে। এতদিন হয়ে গেল, এই শয়তান আত্মাটা এই বাড়ির লোকেদের এখনো পিছু ছাড়লো না, কিন্তু আমি কোনোভাবে ওদের কোনো ক্ষতি হতে দেব না। আরেকটু হলেই বাহাদুরের আরেকটা বংশধরের লাশ ফেলে দিতে পারতাম, কিন্তু এই পরীর জন্য তা আর হলো না। কতদিন না আর বাঁচবে? আমি আমার কাজ করবই, কেউ আটকাতে পারবে না।